আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাধ্যমে একটা খেলা নিয়ে চলে আসলাম। এই যে দড়ির খেলা, দুই হাতে দড়ি এরকম থাকবে, এর মধ্যে দড়িটা থাকবে, কোনো রকম দড়ি না খুলেই বেরিয়ে চলে আসতে হবে।
এটা দারুণ খেলা, দারুণ খেলা।
এর জন্য যে জিতবে তার জন্য এই যে এই যে দুটো ঠান্ডা আছে সে পাবে, ঠিক আছে?
First second
কম সময়ের মধ্যে যে আসবে সে ফার্স্ট হবে। দেখা যাক ভাই পারে কি না। ভাই শুরু করো, খেলা শুরু করো। হ্যাঁ, এই যে দেখেন,
খেলা স্টার্টিং হচ্ছে, হাত ভরে দাও।
এই যে
এটা হাতে ভরি দাও, ওটা একটু বড় নিলেও সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার ঠান্ডার বাজি হইতেছে।
ওকে, হুম, দাঁড়াও, ওই টাইম টাইম চালু করা হচ্ছে এখানে, টাইম হচ্ছে এক মিনিট।
এই যে এই যে এই যে টাইম, এই যে টাইম চালু হয়েছে।
টাইম টাইম
হুম, হ্যাঁ শুরু করো তুমি।
ওকে, হ্যাঁ ওকে, টাইম চলছে।
হ্যাঁ শুরু করো। এ দেখেন, এ দেখেন, দেখেন কোনো রকম গিট ছাড়াই কিভাবে খুলে, এই দেখেন বেরিয়ে চলে আসলো।
এবার আমাকে দাও,
এই দেখেন এগারো সেকেন্ড, এই যে মাত্র তেরো সেকেন্ডে চোদ্দো সেকেন্ডে চলে এসেছে, ঠিক আছে?
একটা হাততালি দিলেন নাকি? হ্যাঁ, নাকি দাও।
এবারটা কেউ আর কেউ আছো, আর কেউ আছো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবা?
আর এটা দেখো,
এই যে দড়ি, এই যে বেরিয়ে চলে এসছে। কেউ কেউ করবা? কেউ কেউ চ্যালেঞ্জ করবা?
হ্যাঁ, একজন চ্যালেঞ্জ করছে,
আমার ভিডিও করো না কেন, আমি একবার
হ্যাঁ তুমি তুমি চ্যালেঞ্জ করো।
আমি করছি,
ভিডিও খেললে হয় না, তাহলে তাহলে করবো না।
হ্যাঁ, এই হারুন মিয়া চ্যালেঞ্জ করছে, দেখা যাক হারুন মিয়া পারে কিনা।
আমি আমি চ্যালেঞ্জ করছি একটা।
এইখান থেকে এই যে নিয়ে আবার নিয়ে এখান থেকে উল্টি হাত দিয়ে ফার্ম করে বেরিয়ে চলে আসছি।
দেখেন
এই ওইটাতেই কাটি কেটে
ওইটা কারিগর দেখাই
এই যে আর একজনা করছে,
আর দেখে ফেলেছে, আর দেখা লাগবে না।
বাইক।
রেডি?
দেখেন এই যে রেডি।
হ্যাঁ,
হারুন মিয়া কিভাবে দেখেন কত সেকেন্ড, উনি এগারো সেকেন্ডের মধ্যে করে ফেলেছে।
ভুলে গেছি, ভুলে গেছি আমি।
এই পাশ দা ভেতর দিয়ে না ধর, এটা ভেতর দিয়ে, ভেতর দিয়ে, ভেতর পাশ দিয়ে, ওখান দিয়ে না, এই পাশ দিয়ে।
একই ব্যাপার।
হ্যাঁ এইবারটা হইলো, হ্যাঁ এইবারটা হইলো।
এই কেউ কেউ হাঁটতে হবে না, হাঁটলে পরে হবে না। হারিয়ে দাও।
ওই দেখো পাহামু দেখ।
হ্যাঁ।
এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে। ভাই, এই দুই ভাইয়ের মধ্যে খেলা হয়েছিল, আমাদের মাধ্যমে শফিকুল ভাই জিতেছে, হারুন মিয়া হেরে গেছে, এই জন্য পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
তুমি একবার করো, তুমি একবার করো। হ্যাঁ
দিদান
নাও তোমার পুরস্কার দুটো।
সবাই হাততালি দাও, হাততালি, হাততালি দাও। এই তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করো এবং সাবস্ক্রাইব করো।
ফাটাফাটি হারানোর বিয়ে হচ্ছে।